বাবারে বাবা, আল্লাহ যে কি পরিমাণে একটা গরম দিছে, মানে রোদ এদিক তাকালে বোঝা যাচ্ছে জান শেষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা সবাই খুব ভালো আছেন। তো মাকে বলছিলাম যে মা কাঁঠাল কি উঠছে? তো মা বলছে বড় হয়ে গেল বাজারে। আমি বললাম আল্লাহ তুমি আমাদেরকে কাঁঠাল দিয়ে গরু মাংস রান্না খাওয়াবে না? তারপরে তো মা নিয়ে আসলো, আর আজকে গরু মাংস দিয়ে কাঁঠালের ইঁচড় দিয়ে রান্না করা হবে। এই রান্নাটা কিন্তু ভীষণ মজা লাগে যদি মজা করে রান্না করা যায়। তো দুপুরের দিকে আবার যতই গরম পড়ুক, এই যে চায়ের জিনিসে নেশা থাকে না, তারা চা একটু খাবেই খাবে। তো প্রথমে এই যে ইঁচড়টা সুন্দরভাবে কেটে মানে একদম এগুলো মাংস সাইজ করে করে রাখলো, যেহেতু এতটা বতি হয়নি অত বেশি আর ঝামেলাও হয়নি। আর এগুলো ভিজাইছে সন্ধ্যে নাস্তার জন্য। তো গরুর মাংসটা সুন্দরভাবে ধুয়ে ধায়ে রাখা হয়েছে, আর ইঁচড়টা একটু সিদ্ধ করে নিল আর হলুদ দিয়ে, যাতে করে কষটা বেরোয় যায়। তো এটা রান্না করবে আজকে, মানে একদম মজা করে খাবো এই জন্য। আমি আবার এইসব আজব বাজব রান্না তো একদমই করতে পারি না, তারপরও করি, মানে পারি না একদম তা না, করি। আসলে সব কিছুই কিন্তু মন থেকে করলে হয়ে যায় না। তো আমার ক্ষেত্রে ওরকম, আমি একবার রান্না করছিলাম ঢাকাতে, তো ওইটার জন্য আমি মাকে বললাম আমি রান্না করছিলাম, খেয়ে তো সবাই খুব মজাই বলছে, তুমি দেখি রান্না করো আজকে আমি খাবো। তো এইটা হচ্ছে কলমি শাকটা ভাজি করে নিল, আর হচ্ছে আজকে সব পুষ্টি আর পুষ্টি। বাইরে যেমন একটা বাজে গরম, মানে খাওয়ার রুচি বলতে একদমই কিন্তু নাই, কিন্তু তারপরও তো মানুষ খাবে, খেয়ে বেঁচে থাকতে হবে। এত গরম কেন দিছে মা, আরে মা, মানে বারান্দায় বলো ঘরে বলো যে কোনো জায়গায় দাঁড়ালে অস্থির। আর বাইরে মানুষের কথা একবার চিন্তা করা যায়, মানে তারা কতটা কষ্ট করতেছে আল্লাহ, রিক্সাওয়ালাদের কথা ভাবলে না বেশি খারাপ লাগে। তো এই যে রান্নার মশলাপাতি সব মা দিয়ে দিছে, আমি তো এক ফুটা রান্নাঘরে আসি না, মানে এক ফুটা না, আমি তো সারাক্ষণ রুমে থাকি আমার ছেলে নিয়ে, কারণ আমি আসলে আমার ছেলে বেরোয় যায়, ওকে নিয়ে সারাদিন এসিতে থাকি, ব্যাস ও খেলছে দেলছে, এটাই ভালো। আর রান্নাঘরের দিকে আসলে আগুনের তাপ লাগতেছে, আমি ভাবতেছি যে বাসায় যাবো, আমি তো মানে এই প্যারা, কিন্তু আমার বাসাতে অতটা কিন্তু গরম লাগে না, কেন রোদ আসে না, তো রোদ আসলে না তাপটা থাকে। আর এখানে তো মানে এত পরিমাণে খোলামেলা না, এই জন্য তাপে রোদের তাপটা বেশি আসে, রান্নাঘরে যেন আগুন লাগে। তো আমি মাকে বলছি মা আমি একদম তো কোনো কিছুর দিকে নাই, কিন্তু আমার ভাই মেয়েটা রোজ আমার পিছিয়ে পড়ে আছে, আম্মা তুমি এটা বানায় খাওয়াবো না, আম্মা তুমি ওটা বানায় খাওয়াবো না। আমি আর এবার কেন জানি আমি আলসের ঢেকি হয়েছি, মানে এমনিতেই নিজেই অসুস্থ, তারপরে আমার একদম রোদ গরমে আমাকে একদমই মানে সাইড করে রাখছে। তো যাই হোক, মায়ের পাশে আসছি, মা বানাবে, মায়ের হাতে খাবো, ব্যাস আরাম করে আবার চলে যাব। তারপর নিজের সংসারে যা করা লাগে আর কি, সেটা তো কোনো বিষয় না, সেটা তো একদম আনন্দের সাথে সাথে করব। তো এই যে হয়ে গেল আমাদের ইঁচড় দিয়ে গরুর মাংসের রান্না। তো খেতে কিন্তু ভীষণ মজা লাগছে, আর মায়ের হাতে তো এমনিতেও মজা অবশ্যই। তারপরে এই যে গরম গরম ভাত দিয়ে খেতে বসে গেছে, আমি সবার শেষেই খাইছি, কারণ বাবু ঘুমাচ্ছিলো, আমি উঠতে পারিনি আর কি, পরে আমি আস্তে আস্তে খেলাম। আর এদিকে বোন প্রাইভেটে যাবে, আর আমারটা ঘুম থেকে উঠে পড়ছে, উঠেই তো ব্যাস ভ্যা শুরু হয়ে গেছে, ওর সাথে যাবে এই রোদে সে যাবে সে যে। তারপর কোনো রকম টেনে হিঁচড়ে বারান্দাতে নিলাম, বারান্দা থেকে দেখতেছে আরও কান্না করতেছে। আসলে ছোটো মানুষ তো। তো কেমন লাগে অবশ্যই জানিও ভিডিওগুলো, আর অবশ্যই বেশি ফলো করতে সবাই থেকো। আল্লাহ।